ব্যাংক জব প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস ও প্রস্তুতি। ব্যাংক জব প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতি বাংলা। সাধারণত ব্যাংক নিয়োগ প্রিলিমিনারি পরীক্ষাগুলোতে বাংলা ভাষা ও সাহিত্য এই দুইটি অংশ থেকে প্রশ্ন আসে। বিসিএস পরীক্ষার জন্য বাংলা অংশের সঠিক প্রস্তুতি নিলে ব্যাংক নিয়োগের জন্য বাংলা বিষয়ে আর আলাদা করে প্রস্তুতি নেওয়ার প্রয়োজন পড়ে না। বাংলা ভাষা ও সাহিত্যে ভালো প্রস্তুতি থাকলে আপনি সহজেই 2-5 নম্বর উত্তর করতে পারবেন। যেহেতু ব্যাংক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে আলাদা কোনো সিলেবাস হয় না, তাই বিগত সালে অনুষ্ঠিত হওয়া ব্যাংক নিয়োগ পরীক্ষার প্রশ্নের প্যাটার্নকে স্ট্যান্ডার্ড ধরে প্রস্তুতি নিতে হবে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি ব্যাংক নিয়োগের প্রশ্ন করা বেবম এর স্ট্যান্ডার্ডে আপনাকে ব্যাংক নিয়োগের বাংলা প্রস্তুতি নিতে নিম্নোক্ত টপিকগুলো অধিক গুরুত্ব সহকারে পড়তে হবে। বাংলা ব্যাকরণ অংশের গুরুত্বপূর্ণ টপিকসমূহ: ভাষা, শব্দ, উপসর্গ, পদ প্রকরণ, লিঙ্গ পরিবর্তন, সন্ধি, বচন, প্রকৃতি প্রত্যয়, বাগধারা, সমাস, কারক ও বিভক্তি, এক কথায় প্রকাশ, বিপরীত শব্দ, দ্বিরুক্ত শব্দ, বাক্য ও বানান, নত্য ও সত্য বিধান। বাংলা সাহিত্য অংশের গুরুত্বপূর্ণ টপিকসমূহ: বাংলা সাহিত্যের যুগ বিভাজন, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। বাংলা ভাষার ও উৎপত্তি ও বিকাশ। বিখ্যাত পত্রপত্রিকার সম্পাদক। মুক্তিযুদ্ধ বিষয়ক চলচ্চিত্র, গান ও কবিতার লাইন। প্রবাদ প্রবচন। সাম্প্রতিক সময়ে আলোচিত ও পুরস্কারপ্রাপ্ত সাহিত্যকর্ম। বিখ্যাত কবি সাহিত্যিকদের জীবনী ও রচিত গ্রন্থ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, সৈয়দ শামসুল হক, বিভূতিভূষণ, আবু ইসহাক, শামসুর রাহমান, সেলিম আল দীন, মাইকেল মধুসূদন দত্ত, কাজী নজরুল ইসলাম, রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, আলাউদ্দিন আল আজাদ, শওকত ওসমান, আখতারুজ্জামান ইলিয়াস, সৈয়দ ওয়ালিউল্লাহ, আবু জাফর ওবায়দুল্লাহ, সিকান্দার আবু জাফর, হাসান আজিজুল হক। ব্যাংক জব প্রিলিমিনারি পরীক্ষার জন্য বাংলা বুকলিস্ট। নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বই। বাংলা ভাষা ও সাহিত্য জিজ্ঞাসা, ড সৌমিত্র শেখর, শিকড় বাংলা ভাষা ও সাহিত্য, মহসিনা নাজিলা। ব্যাংক জব প্রস্তুতিতে বাংলা বিষয়ে ভালো করার কার্যকরী কিছু টিপস। ১. বিসিএস এর জন্য একবার বাংলার বিষয়ভিত্তিক প্রস্তুতি নেওয়া থাকলে নতুন করে আর প্রস্তুতি না নিয়ে বারবার পুরাতন বিষয়গুলো রিভিশন দেওয়া। ২. ব্যাকরণের জন্য নবম ও দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ বোর্ড বইটি ভালোভাবে অনুশীলন করা। বাংলা ব্যাকরণে এর বাইরে থেকে প্রশ্ন করা হয় না। ৩.
বাংলা সাহিত্যের যুগ বিভাজন ও সমকালীন গুরুত্বপূর্ণ সাহিত্যকর্ম, বিখ্যাত কবি সাহিত্যিকদের জীবনী ও সাহিত্যকর্ম, মুক্তিযুদ্ধ বিষয়ক সাহিত্যকর্ম, সাম্প্রতিক সময়ে আলোচিত ও পুরস্কারপ্রাপ্ত সাহিত্যকর্ম ইত্যাদি সম্পর্কে বিস্তারিত জানা। ৪. পঠিত বিষয়ের উপর নিয়মিত লাইভ পরীক্ষায় অংশগ্রহণ করে প্রস্তুতির মান যাচাই করা।